এটা হলো ফাইবার প্রোটেকশন করা নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। যারা সিঁড়ি থেকে উঠতে চান, লাফ দিতে চান, ঝাঁপ দিতে চান, তাদের জন্য কিন্তু এটা আমরা এভাবে কইরা দেই, টু ইন অন করে দেই। যখন কালা শিখবে এভাবে কইরা দিয়ে চালাবে, আর যখন কালা আপনার শেখা শেষ হয়ে যাবে তখন কালা এক লাইন করে নিতে পারবে। দেখেন এটা কিন্তু এভাবেই লাইটিং হলো, আমাদের দোকানে তো অনেক লাইটের কারণে বোঝা যাচ্ছে না, যখন অন্ধকারে চালাবেন তখন কালে চমৎকার লাগবে। আমি যখন দীর্ঘ 4 বছর আগে স্কেটিং করতাম তখন কালা কিন্তু টিয়া নিয়ে স্কেটিং দিয়ে স্কেটিং করতাম। হাতটা ঘুরাইছি, দেখেন কতটা রানিং হয়। যখন কালা দেখা যায় যে পাউদা স্পিড দিবেন তখন কালা কীরকম রানিং হবে বুঝেন। এই স্কেটিংটা শুধু আমার কাছেই পাবেন, বাংলাদেশের কোথাও পাবেন না। আমি আছি এটা 100 mm চাকার মধ্যে লাইটিং স্কেটিং, অন্ধকারে কিন্তু আরো চমৎকার লাগবে। 110 mm চাকার স্কেটিং এত কম দামে আমি কোথাও দেখি নাই। কুলভুলুর মধ্যে অনেকগুলা কোয়ালিটি হয়, রোড হুইল হয়, ইনডোর হুইল হয়, কোনটা কি হুইল। আর আমি নিজে একজন স্কেটারের মধ্যে বর্তমান বাংলাদেশে যত রকম প্রফেশনাল স্কেটিং আছে তার মধ্যে রোস্কা হলো অন্যতম প্রফেশনাল স্কেটিং। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং জুতার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, কোরবানি কিন্তু সন্নিকটে চলে আসছে, 7-8 দিন বাকি আছে। তো এটা হলো স্কেটিং এর কোরবানির আগে লাস্ট ভিডিও, আর আজকে থাকবে বিশাল রকমের ডিসকাউন্টে স্কেটিং। আর 3 চাকার স্কেটিংগুলা মাত্র 3500 টাকা থেকে শুরু হয়েছে। আজকে বিশাল বিশাল ধামাকা থাকবে। আমাদের কাছে থাকবে কুলভুলু নতুন ভার্সন, পুরান ভার্সন, রোস্কা কমলা কালার চাকা, proportional wheel, non proportional wheel, কার জন্য কোনটা ভালো হবে সব কিছু থাকবে। আর আজকে প্রত্যেকটা স্কেটিংয়ে থাকবে ডিসকাউন্ট প্রাইজে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা স্কেটিংয়ের সাথে গিফট থাকবে কোরবানির ঈদ উপলক্ষে। আর আমি আবারও বলছি যে কোরবানির আগে লাস্ট ভিডিও, তার জন্য বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। তো বেশি কথা বলাবো না, আমরা স্কেটিং দেখানো শুরু করব। তো আমরা ফার্স্টে বরাবর যেটা দেখাই এটা হলো কম দামে একটা স্কেটিং। একদম যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এটা বেস্ট হবে। তো আমি সবসময় বলি নিজে একজন স্কেটার হিসাবে কার জন্য কোনটা ভালো হবে। এটা কিন্তু অত একটা ভালো হবে না, ফাইবার প্রোটেকশন করা নাই। আর যারা একটু বাজেট ভালো তারা কিন্তু এইটা নিতে পারেন, ঠিক আছে। দেখা যায় এটা হলো ফাইবার প্রোটেকশন করা নাই, ঠিক আছে, এটা হলো ফাইবার প্রোটেকশন করা নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। অনেকে বলেন যে ভাই ফাইবার প্রোটেকশনের কাজটা কি? এটার কাজ হলো যারা প্রথমত শিখে, যেমন প্রথম শিখতে গেলে কিছু সাথে গুঁতা খাইতে পারে, গুঁতা খেলে আঙ্গুলের সমস্যা হতে পারে। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা, যে আঙ্গুলের সমস্যা হবে না। আর এটা কিন্তু নন প্রোটেক্ট, এটা কিন্তু প্রোটেক্টর, ঠিক আছে। যারা যারা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু আগের থেকেই কমাই দিচ্ছি, মাত্র 1700 টাকা। এইটা যারা নেবেন মাত্র 2000 টাকা। অনেকে চান যে ভাই আমি অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং চাই, যারা আমি শিখতে পারি, ভালো মানের একটা স্কেটিং চাই, তাদের জন্য কিন্তু এইটা বেস্ট হবে, ঠিক আছে। এটা ফাইবার প্রোটেকশন করা আর বডি ফ্রেমটা মোটা। আর আমার মতো যারা স্কেটিং করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে স্কেটিংয়ের লাভ ঝাঁপ দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ফ্রেমটা মোটা লাগে, বডি ফ্রেমটা ভালো লাগে, চাকাগুলো ভালো লাগে। তাদের জন্য কিন্তু আমি এটা নিয়ে আসছি। এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা মোটা, চাকাটা সিলিকন ফাইবারের। যারা যারা নিতে চাইতেছেন এটার দাম মাত্র 2400 টাকা। আমরা কিন্তু এর আগে দেখাইছিলাম হলো গরিবের মার্সিডিস, গরিবের মার্সিডিস। এটা কিন্তু গরিবের মার্সিডিসের নতুন ভার্সন। এটাও কিন্তু সামনে ফাইবার প্রোটেকশন করা, আর বডি ফ্রেমটা আছে মোটামুটি মোটা আছে, আর সিলিকন ফাইবারের চাকা। আর এখানে কিন্তু একদম প্রিন্ট করা আছে, বডি ফ্রেমের ফাইবার প্রোটেকশন করা, আপনার সিলিকন ফাইবারের চাকা। এটা যারা নেবেন এটার দাম পড়বে মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকা হলেই এটা নিতে পারবেন। এটা হলো আপনার অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। অনেকে বলতেছেন যে ভাই আমি প্রথমত শিখবো, শেখার পরও দেখা যায় যে আমি কিছুদিন চালাবো, 2-1 বছর চালাবো, তাদের জন্য এটা। যারা সিঁড়ি থেকে উঠতে চান, লাফ দিতে চান, ঝাঁপ দিতে চান, তাদের জন্য কিন্তু এটা। এটা কিন্তু কুলের একটা স্কেটিং, অনেকে লং ফিয়ার বলে। এটা হলো ফাইবার প্রোটেকশন করা ব্যারিংয়ের চাকা, চাকা হবে মূল ব্যারিংয়ের, ঠিক আছে। আর এটা হলো অল ওভার ফাইবার প্রোটেকশন করা থাকবে। আর এটার দাম পড়বে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলেই আপনি এইটা নিতে পারবেন। অনেকে আছে যে ভাই আমি বিদেশ থাকে, ঠিক আছে, অনেকে বিদেশ থাকে, এই কোরবানির ঈদে বাচ্চাদের একটা গিফট করবে। এখন তো এইভাবে যদি স্কেটিং করা থাকে, বাচ্চারা অনেক সময় দেখা যায় ব্যালেন্স করতে পারে না, ঠিক আছে। এটা দেখা যায় এভাবে চালাইলে ব্যালেন্স করতে পারে না, কিন্তু আমরা 2 in 1, এটাও কিন্তু 2 in 1 করা, এভাবে চালানো শিখবে, এখানে কিন্তু পড়ে যাবে না, ঠিক আছে, এভাবে কিন্তু পড়ে যাবে না। আর এভাবে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা এভাবে কইরা দেই, 2 in 1 করে দেই, যখন কালা শিখবে এভাবে কইরা দিয়ে চালাবে। আর যখন কালা আপনার শেখা শেষ হয়ে যাবে তখন কালা এক লাইন করে নিতে পারবে, দুই লাইন করে শিখবে এক লাইন করে নিতে পারবে। এটা বাচ্চাদের জন্য স্পেশালি আমরা মডিফাই করে দিচ্ছি। আর এইগুলো যারা যারা নেবেন মাত্র 2000 টাকা পড়বে। এটার মধ্যে একটা আছে 1800 টাকা, একটা আছে 2000 টাকা। ফাইবার প্রোটেকশন করা থাকবে, যেটা এটা ফাইবার প্রোটেকশন করা। বাচ্চারা শিখতে গেলে দেখা যায় গুতা খাইলে পায়ের আঙ্গুলের সমস্যা হবে না, সেটা হলো আপনার 2000 টাকা। আর যেটা হলো ফাইবার প্রোটেকশন ছাড়া ওইটার দাম হলো 1800 টাকা। অনেকে চায় যে ভাই আমি টিকটক করি, লাইক it করি, ফেসবুকে ভিডিও করি, আমার জন্য কোনটা ভালো হবে? তা আপনি তো নিজে স্কেটার, আমার জন্য বলে দেন আমার জন্য কোনটা ভালো হবে। তাদের জন্য কিন্তু আমরা 4 in 1 একটা স্কেটিং নিয়ে আসছি। 4 in 1 মানে কি, একটার মধ্যে চারটা সুবিধা। এটা হলো ফাইবার প্রোটেকশন করা, সিলিকন ফাইবারের চাকা, ফ্রেমটা মোটা, আবার লাইটিং স্কেটিং। যারা দেখা যায় ভিডিওতে ভাইরাল হইতে চান, ভিডিও করতে চান, স্কেটিং চালাবো, আমার মতো ইউটিউবার হতে চান, আমার মতো স্কেটার হতে চান, তাদের জন্য কিন্তু আমি স্পেশালি এটা নিয়ে আসছি।
দেখেন এটা কিন্তু এভাবেই লাইটিংগুলো, আমাদের দোকানে তো অনেক লাইটের কারণে বোঝা যাচ্ছে না, যখন অন্ধকারে চালাবেন তখন কালে চমৎকার লাগবে। এটা যারা যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলেই এইটা নিতে পারবেন। আমি যখন দীর্ঘ 4 বছর আগে স্কেটিং করতাম তখন কালে কিন্তু টিয়ানি স্কেটিং দিয়ে স্কেটিং করতাম। আর টিয়ানি স্কেটিং কিন্তু মূলত ভালো একটা স্কেটিং। অনেকে দেখা যায় চাকাগুলো চেঞ্জ করে দেয়, যেমন এমনি এক্সট্রা চাকা পাওয়া যায়, চাকাগুলো চেঞ্জ করে কম দামি চাকা লাগাই দেয়। যেমন একটা চাকার মধ্যে ব্যারিং আছে, একটার মধ্যে বুস্ট আছে। অনেক দোকানদারাই নিজেরাই জানে না কোনটা ব্যারিং কোনটা বুস্ট। তাদের জন্য আমরা বলছি এই প্রত্যেকটা স্কেটিং এর মধ্যে ব্যারিং আছে, বুস্ট আছে। কোনটা বুস্ট, কোনটা ব্যারিং, কোনটা ফাইবারের চাকা, কোনটা রাবারের চাকা, কোনটা আপনার প্লাস্টিকের চাকা, সেগুলো বুঝতে হলে কিন্তু অবশ্যই ভিডিও ফোন দিতে হবে। ভিডিও ফোন দিলে কিন্তু আমরা অবশ্যই বুঝাই দিতে পারবো। আর যারা যারা স্কেটিংগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন। আর কোনটা অরিজিনাল স্কেটিং কোনটা ডুপ্লিকেট স্কেটিং যদি আমি ভিডিওর মাঝখানে বুঝাইতে চাই তাহলে জানে অনেক রাত হয়ে যাবে আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার জন্য আমরা ভিডিও ফোন দিলে আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের সবসময় বুঝাই দেওয়ার চেষ্টা করি কোনটা ভালো স্কেটিং কোনটা খারাপ স্কেটিং। একটা স্কেটিংয়ের দাম আপনার, এই স্কেটিংয়ের দাম 2700 টাকাও আছে, আবার 2400 টাকাও আছে। তো একজন যদি 2400 বলে, একজন যদি 2700 বলে, আপনি কিভাবে বুঝবেন কোনটা ভালো স্কেটিং কোনটা খারাপ স্কেটিং? আশা করি ভিডিও ফোন দিলে আমি বুঝিয়ে দিতে পারবো। আর এটা হলো অরিজিনাল যেটা, এটার দাম 2700 টাকা। অরিজিনাল যেটা, এটার দাম 2700 টাকা হলেই আপনি স্কেটিং নিতে পারবেন। আমি 3 চাকার স্কেটিং চালাবো, 3 চাকার স্কেটিং চালাবো, কিন্তু ভালো মানের একটা স্কেটিং দিবেন, কিন্তু বাজেট তো কম। 4 চাকার দামে 3 চাকার স্কেটিং দেন, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। দেখেন এটাও কিন্তু রানিং খারাপ না, মোটামুটি রানিং আছে, আর বডি ফ্রেমটাও কিন্তু মোটা আছে। আর আমি নিজে একজন স্কেটার হিসেবে সবসময় চেষ্টা করি অল্প দামের মধ্যে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি যে এখন একটা স্কেটিং নিবে, আমরা বর্তমানে বাংলাদেশের মানুষ বেশিরভাগই মধ্যবিত্ত, অনেক কষ্ট করে একটা টাকা জমায় জমায় স্কেটিং কিনে, তারা কিন্তু কষ্টের টাকার স্কেটিং কিনে, যেন কষ্টের টাকাটা বৃথা না যায় সেটা চেষ্টা করি। এই স্কেটিংটা সব জায়গায় 4000, 4200, 4500 টাকাও কেউ কেউ বিক্রি করে। আমি কিন্তু আমার দর্শকদের জন্য কমাই দিছি মাত্র 3600 টাকা। মাত্র 3600 টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। এই যে স্কেটিংটা দেখেন প্রচুর রানিং, যারা রানিং স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে। হাতটা ঘুরাইছি দেখেন কতটা রানিং হয়। যখন গেলা দেখা যায় যে পাউদা স্পিড দিবেন তখন গেলা কিরকম রানিং হবে বুঝেন। এইগুলো হলো স্পিড এলার স্কেটিং। যারা চাচ্ছিলেন যে আপনারা রেস করেন, কার আগে কে যাইতে পারেন সেই রেস করেন, তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা কিন্তু সব জায়গায় একদম আপনি ট্রাই করবেন, আমার কথা বিশ্বাস করা লাগবে না। আমার ভিডিওটা কাইটা অন্য জায়গায় দেখবেন যে এটা কত টাকা চায়, এটা সব জায়গায় 4500 টাকা, 4600 টাকা। আমাদের কাছে পাবেন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা। অনেক জায়গায় 4500, 4600, কোনো জায়গায় 5000 টাকাও বিক্রি করে। শুধু আমাদের কাছে মাত্র 4200 টাকা। আর এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। এটা হলো আপনার ফ্রেমটা কিন্তু অনেক মোটা থাকবে, ফ্রেমটা অনেক মোটা থাকবে, আর ফাইবার প্রোটেকশন করা থাকবে, চাকাগুলো রানিং হবে। যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এত দাম কম দেন কিসের জন্য? আমি তো আগেই বলছি যে আজকে থাকবে কোরবানির ডিসকাউন্ট, আর কোরবানির ঈদের পরে কিন্তু আপনারা এই ডিসকাউন্টগুলো পাবেন না। আর যত দাম কমাইতেছি তারপরেও কিন্তু আপনাদের কাছে গিফট থাকবে, এগুলা কিন্তু আপনাদের অবশ্যই গিফট পাবেন আপনারা। এই যে একটা স্কেটিং আছে, যারা আছেন সাদা স্কেটিং, কিন্তু সাদা স্কেটিংগুলো হয় কি ভাই, অল্প দামের মধ্যে সাদা স্কেটিং আপনার হয় না। আমি কিন্তু নিজেরা একজন স্কেটার হিসাবে আমরা নিজেরা কিন্তু ইনপুট করি, ইনপুটার হিসাবে আমরা এই সাদা স্কেটিংগুলো আনছি। এই স্কেটিংটা শুধু আমার কাছেই পাবেন, বাংলাদেশের কোথাও পাবেন না। বর্তমানে আমার কাছেই পাবেন। আমাদের কাছে কয়েক জোড়া ছিল, পরে শেষ হয়ে গেছে, এখন কিছু মাল আনছি আমি। আর এই সাদা স্কেটিংটা অল ওভার ফাইবার প্রোটেকশন করা, সিলিকন ফাইবারের চাকা, সাদা স্কেটিংটা মাত্র 4200 টাকা, মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে। আর আমি একটা ইনফরমেশন আপনাদের সবসময় দিয়ে থাকি, আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনি কোনো সময় কোনো খারাপ স্কেটিং আনার চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি একটা ভালো জিনিস দেওয়ার জন্য। যেমন আপনার একটা ভালো জিনিস দিলে দেখা যায় যে 10 জনে দেখবে, আপনি যদি বলে যে কই থেকে আনছাও, আমার কথা যদি বলেন তাহলে 10টা কাস্টমার পাবো। তো আমি নিজে একজন ব্যবসায়ী হিসেবে চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আমার টিকটক, ফেসবুক, ইউটিউব মিলে কিন্তু প্রায় 1.5 লক্ষ মানুষ আমাকে ফলো করে। এই মানুষ ফলো করার কারণটা কি? আমি ভালো জিনিস দিছি বিধায় তো মানুষ ফলো করে। তো ইনশাল্লাহ যারা যারা স্কেটিংগুলো নেবেন মাত্র 4200 টাকা। যারা চাইছেন যে ভাই আমি তো লাইটিং স্কেটিং চাই, আমি তো ভিডিও করব, আমি তো রিলস করব এবং আমার স্পিড দরকার, বড় চাকা দরকার, লাইটিং দরকার, তাদের জন্য কিন্তু এটা নিয়েছি। এটা 100 mm চাকার মধ্যে লাইটিং স্কেটিং, অন্ধকারে কিন্তু আরো চমৎকার লাগবে। এটার গুণগত মান আর কি বলবো, ছোট একটা ভিডিও করতেছি, এখন তো রাত হয়ে গেছে, ভিডিও করার মুড নাই, তবুও ভিডিও করতেছি। রেটটা শুধু জানাই যাচ্ছি। এগুলো যারা নেবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোরবানির ঈদের আগে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এটা নিতে পারবেন কোরবানির ঈদের আগে। কোরবানির ঈদের পরে কিন্তু এইগুলা ডিসকাউন্ট থাকবে না, থাকবে না, থাকবে না। যেটা চাইতেছেন যে দুধের স্বাদ ঘোলে মিটাবেন, যে বড় চাকার স্কেটিং দরকার কিন্তু বাজেট তো কম, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। আমি 4 বছর ধরে স্কেটিং করি, 110 mm চাকার স্কেটিং এত কম দামে আমি কোথাও দেখি নাই গা, আর আমি এখনো পর্যন্ত বিক্রি করি নাই। এটা হলো সবচেয়ে কম দামের 110 mm চাকার স্কেটিং। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা কিন্তু অনেক দাম কমছে, অনেক দাম কমছে। এই যে এটা কিন্তু কুলভুলো স্কেটিং, হ্যাঁ কুলভুলোর নতুন ভার্সন, যেটা বলে যে কুলভুলোর নতুন ভার্সন, পুরান ভার্সন, কুলভুলোর নতুন ভার্সনটা ভালো বা কুলভুলোর পুরান ভার্সনটা ভালো। আমি এত বিস্তারিত কথা বলবো না কুলভুলোর কোন ভার্সনটা ভালো। কুলভুলোর দুইটা ভার্সনেই ভালো। কুলবুলুর যে স্কেটিংটা আছে এটা কিন্তু নতুন ভার্সন, আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু নতুন ভার্সনের যে স্কেটিংটা আছে, এভাবে আপনার হাত দিয়া ধরলে আপনার এভাবে হাত দিবেন, এভাবে হাত দিলে হয়তো বা ধার ধার লাগবে, ঠিক আছে। যেটা নতুন ভার্সন কুলবুলুর, কুলবুলুর নতুন ভার্সনটা অনেকে বলে যে ভাই এটা তো 6000 টাকা বলে, কেউ কেউ আপনি বলেন 6500 টাকা। আরে ভাই, কুলভুলুর মধ্যে অনেকগুলা কোয়ালিটি হয়, রোড হুইল হয়, ইনডোর হুইল হয়, কোনটা কি হুইল ওইটা না বুঝেই আপনারা বলেন যে ভাই আপনার 200 টাকা বেশি বলেন, 300 টাকা বেশি বলেন। আলী স্পোর্টস কোনো সময়ে আপনার থেকে 200 টাকা বেশি নেবে না বা 2 টাকা বেশি নেবে না ভাই। ভালো স্কেটিং এর ভালো দাম, খারাপ স্কেটিং এর খারাপ দাম। এই সাদা কালার স্কেটিংটা আমি 6000 টাকা থেকে শুরু করে 7000 টাকা রাখতে পারবো। এটা 6000 টাকাও দিতে পারবো, আবারও 7000 টাকা দিতে পারবো। এটার চাকার মধ্যে পার্থক্য। অনেক ভিডিওতে দেখেন না যে 6টা চাকার দামই আছে 6000 টাকা। তো চাকার মধ্যে অনেক তফাৎ থাকে, শুধু চাকার মধ্যে না ভাই, এইটার মধ্যে ব্যারিং এর মধ্যে অনেক তফাৎ থাকে। যে এই ব্যারিং, এটা কি ব্যারিং, ব্যারিং এর মধ্যে তফাৎ থাকে, চাকার মধ্যে তফাৎ থাকে, অনেক কিছুর মধ্যে তফাৎ থাকে। অনেকে দেখা যায় কম দাম পাই এই হস্তায় বস্তা করে নিয়ে যান গা, ভাই কি জুতা নিলেন, রোড হুইল নিলেন, ইনডোর হুইল নিলেন, ব্যারিং কোনটা নিলেন, 11 নিলেন না 10 ব্যারিং নিলেন, কিছুই বুঝতেছেন না। শুধু কম দাম পাইতেছেন, দেখতে একরকম দেখা গেলেই মনে করেন কম দাম। ভাই এই সাদা চাকার একটা চাকার দাম 800, 900, 1000 টাকা আছে। শুধু জুতা, এই পুরা জুতাটা ধরেন দাম 6000 টাকা, শুধু ছয়টা চাকার দামও 6000 টাকা আছে। এখন কোনটা কিরকম জুতা, কোনটার মান না বুঝেই আপনারা বলেন যে ভাই এটা কিরকম। আপনারা যদি চান যে আমি এটা 6000 টাকা রাখবো, এটা 6000 টাকা, এই কুলভুলুর স্কেটিং আমি 6000 টাকা দিতে পারবো। আবার যদি চান যে কালা স্কেটিংটা, এটা 5500 টাকায় দিতে পারবো। নেবেন, চালাইতে পারবেন, চালাইতে পারবেন না। শুধু শুধু বইলা লাভ নাই কা। এই মার্কেট থেকে সব সময় কম দাম দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনাদের ভালো লাগে না। যে ভালো আমার থেকে যারা কুলভুলু স্কেটিং নেন তাড়াতাড়ি নক দিবেন। সাদা ভার্সনটা যারা নেবেন মাত্র 6000 টাকায় পাবেন, 6000 টাকায়। এটা পাবেন হইলো আপনার 5600 টাকায়, 5600, 6000 টাকা যদি নেন তাহলে নক দিবেন। এটা কিন্তু 6500 টাকাও আছে, আবার 7000 টাকাও আছে এবং 6000 টাকাও আছে। যার যেই ভার্সনটা দরকার অবশ্যই নক দিবেন। তেনোটাই কিন্তু নতুন ভার্সন, 6000 টাকা, 6500 টাকা, 7000 টাকা, তেনোটাই নতুন ভার্সন। কিন্তু কি লিগে দামের ভ্যারিয়েন্টগুলো হয় তারা কিন্তু ভিডিও ফোন দিবেন, তাহলেই বুঝাই দিব। মাত্র 6000, মাত্র 5500, 600 টাকা। রোস্কা, রোস্কা হলো বর্তমান বাংলাদেশে সবচেয়ে ভালো স্কেটিং। আর আমি নিজে একজন স্কেটারের মধ্যে বর্তমান বাংলাদেশে যত রকম প্রফেশনাল স্কেটিং আছে তার মধ্যে রোস্কা হলো অন্যতম প্রফেশনাল স্কেটিং। আর যারা যারা রোস্কা নেবেন, রোস্কার দুইটা ভার্সনে আমাদের কাছে অ্যাভেলেবেল। কমলা কালার চাকারও আছে, সাদা কালার চাকার আছে। যে যে কালার চাকা নেন ওইটাই নিতে পারবেন। আর রোস্কার কথা আর বলবো না, রোস্কা বলতে বলতে তো মুখে ব্যথা হয়ে যায়। রোস্কা হলো সবচেয়ে ভালো মানের স্কেটিং। বর্তমানে বাংলাদেশে যত রকম স্কেটিং আছে সবচেয়ে ভালো ভালো মানের স্কেটিং রোস্কা। রোস্কা যারা নিয়েছেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন, এবং যারা যারা আমার থেকে রোস্কা নিয়েছেন তারা কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই রোস্কা কেমন স্কেটিং। রোস্কা কিন্তু ওয়ান অফ the best একটা স্কেটিং। যারা রোস্কা নেবেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন। রোস্কা দুইটা কালার বা দুইটা চাকাই অ্যাভেলেবেল আছে, কমলা কালার চাকা আছে, সাদা কালার চাকা আছে। যার যেটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নক দিবেন। আর রোস্কার দামও কিন্তু আগের থেকে অনেক কমছে। আপনারা যে যা বলবো অবশ্যই 500 টাকা কম রাখবো, জান। এই রোজকা যারা যে যা বলবো তার থেকে 500 টাকা কম রাখবো। রোজকার কমলা কালার চাকাটার একমাত্র ইনপুটার হলো আমরা। যদি আর এক পিস জুতা যদি কেউ দেখাইতে পারে কমলা কালার চাকার, তাহলে এটা ফ্রিতে দেবো। এটা বড় কমলা কালার চাকা হলে হবে না, এটা কিন্তু কুল ফ্যামিলির চাকা, কুল ফ্যামিলির, এটা হলো রোজকার অরিজিনাল চাকা। ধন্যবাদ। রোজকা যে যা বলবো তার থেকে কিন্তু আমি অবশ্যই 500 টাকা কম রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যারা ব্যাক সাইড ছিলেন বা স্কেটিং এর ব্যাগ, এটা কিন্তু দুই পাশে দুটো স্কেটিং রাখে, মাঝখানে আপনি সেফটি গার্ড হেলমেট রাখতে পারবেন। আমাদের কাছে স্কেটিং এর ব্যাগ, সেফটি গার্ড, হেলমেট, আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট পাবেন। স্কেটিং করতে যা যা দরকার সব কিছুই পেয়ে যাবেন। আর অবশ্যই স্কেটিং কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই। একটা স্কেটিং এর চাকার মধ্যে অনেক তফাৎ থাকে, কোন চাকাটা কীরকম অবশ্যই আমার ভিডিও ফোন দিলে আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর যদি পারেন আমাদের দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো দুইটা, একটা হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, একটা হলো ঢাকা যাত্রাবাড়ি। আপনার যার যে সুবিধা হয় ওইটাই এসে পড়বেন। আর আমার নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি ফোন দেওয়া, ভিডিও ফোন দিতে পারেন, অডিও ফোন দিতে পারেন, অথবা ভিডিও ফোন দেওয়া আমি বেটার মনে করি। তো ভিডিও ফোন দেওয়া ভালোভাবে স্কেটিংগুলো দেখা শুই না আপনারা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যারা বিদেশি ভাই ব্রাদার আছেন তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। অনলি কুরিয়ার চার্জটা আমাদের অগ্রিম দেওয়া লাগে, আর বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অরিজিনাল অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।